বছর শেষে প্রয়াত হন প্রখ্যাত তবলিয়া ওস্তাদ জাকির হোসেন। তাকে উৎসর্গ করে জিডি বিড়লার সভাঘরে দুদিনের শাস্ত্রীয় সঙ্গীতের উৎসব করল সম্বন্ধ। এগারোই জানুয়ারি প্রথমে শঙ্কর নারায়ণ স্বামী এবং তার সংস্থার শিল্পীরা, তারপরে সেতারে পণ্ডিত অসীম চৌধুরী, তবলায় পণ্ডিত অরূপ চ্যাটার্জি সঙ্গীত পরিবেশন করেন। উৎসবে বিদুষী প্রীতি প্যাটেলের নান্দনিক নৃত্য পরিচালনায় মণিপুরী নৃত্যের মনোরম উপস্থাপনা বিশেষভাবে উল্লেখযোগ্য। দ্বিতীয় দিন বারোই জানুয়ারি তবলায় পণ্ডিত কুমার বোস, হারমোনিয়ামে পণ্ডিত হিরণময় মৈত্রের উপস্থাপনা এবং পরে কণ্ঠসঙ্গীতে কোয়েল দাশগুপ্ত নাহা, তবলায় ইমন, বিদুষী অরুণা মহান্তি এবং তার একাডেমির শিল্পীরা ওড়িশি নৃত্য পরিবেশন করেন। পরে ভরতনাট্যমে মহুল মুখার্জি এবং শেষে গুরু লুনা পোদ্দারের নির্দেশনায় Prerana centre for performing arts দেখা যায়। লুনা পোদ্দার একজন প্রখ্যাত নৃত্যশিল্পী ও কোরিওগ্রাফার। তার নৃত্য প্রতিষ্ঠান Prerana centre for performing arts দু হাজার দুই সালে যাত্রা শুরু করে। তিনি বলেন, এটা একটা বৈঠকি সংস্কৃতির প্রচার যা আমাদের দীর্ঘ হারানো ঐতিহ্যগুলির মধ্যে একটি। ভারতীয় শাস্ত্রীয় সঙ্গীত, নৃত্য এবং থিয়েটারের বিভিন্ন রূপকে একত্রিত করে শিল্পকে লালন করার একটি পরিবেশ তৈরি করাই আমাদের লক্ষ্য।
আমি একটি ইনস্টিটিউশন আমার আছে, Prerana centre for performing arts. গত সাত বছর ধরে এটা শুরু করেছিলাম আমি বৈঠকি কালচারকে, যেহেতু বৈঠকি কালচারটা আমাদের মধ্যে থেকে হারিয়ে গেছে। অনেক আমাদের ছোটবেলায় ওগুলো আমরা অ্যাটেন্ড করতাম আর অনেক কিছু বড়দের কাছে শিখতাম। তো আমার যারা ছোট, যারা আমাদের পথ অনুযায়ী অনুসরণ করে চলছে, তাদের আরো জ্ঞান বাড়ানোর জন্য, এটাতে আরো সুন্দর করে তাদের যাতে ইন্টারেস্ট হয়, তারা কেন শিখছে একটা ক্লাসিক্যাল গান বাজনা, যেটা করতে সত্যিই অনেক সাধনার দরকার, সেজন্য এটা শুরু করেছিলাম একটা বৈঠকি কালচার আমার স্কুলেরই ভেতরে। সেটা আজকে এখানে গত আমরা চার বছর ধরে হলে একটা ফাইন অ্যানুয়াল শো করছি, দুদিনের ফেস্টিভ্যাল হয়। এবং আমরা সবসময় বড়দের, যাদের দেখে আমরা এই গান বাজনাকে ভালোবাসতে শিখেছি, যাদের শুনে আমরা শিখেছি, সেই গুরুদেরকে স্মরণ করে আমরা এক একজন এক এক বছর এক একজন গুরুকে ট্রিবিউট করি। এবছর আমাদের খুব একজন ভালো লাগার, ভালোবাসার, শ্রদ্ধার মানুষ আমাদের মধ্যে নেই, কিন্তু সেটা বলাও ঠিক হবে না, উনি সব সময় আমাদের মধ্যে আছেন এবং অনেক গুণীজনরা চলে গেছেন। আমরা জানি কোভিডের মধ্যে, এর মধ্যে অনেক কিছু বাধা, ঝড় ঝাপটা পেরিয়ে এসেছি আমরা। তো এইবারের আমাদের দুদিনের নিবেদন আমরা ওস্তাদ জাকির হোসেনের নামে ট্রিবিউট করেছি। আমার সম্বন্ধের এক একটাই এ ছিল যে একই ছাতের তলায় আমরা গান, বাজনা, নাচ, বাদ্যযন্ত্র সমস্ত কিছু করব, যেটা সমস্ত ছেলেমেয়েরা, শুধু আমি নাচ শিখছি বলে আমি নাচটাই জানবো, অন্য রাগ রাগিনী চিনবো না, কিংবা তাল জানি বলে তালটাই জানবো, এক্সপ্রেশন কি হয়, আমরা কিন্তু সবাই সবার মধ্যে একত্রিত একটা জড়িত ব্যাপার। সে সেতারের আলাপই হোক, মিড়ই হোক, আর আমাদের নাচের মুভমেন্টসই হোক, আমাদের ইনার এক্সপ্রেশন হোক, তাদের বাজনার ইনার এক্সপ্রেশন হোক, সবটাই কিন্তু এক কোনো একটা জায়গায় গিয়ে শুধু আমাদের রাস্তাগুলো আলাদা। তো এই ভাবনা চিন্তা নিয়ে প্রেরণা, আমার স্কুলের নামই প্রেরণা, সকলকে প্রেরণা দেওয়ার জন্য, যাতে বড়রা ছোটদেরকে দেখে তাদেরকে আরো এগিয়ে নিয়ে যাওয়ার প্রচেষ্টা করে এবং ছোটরা যেন বড়দের দেখে অনেক কিছু শিখতে অনুভব করে, সেই জন্যই আমার এই সম্বন্ধের এটা করা।
Bureau report, channel ten.